রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুভ বিবাহ সম্পূর্ণ হবার পর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। কিন্তু নবীজির এই সুখের সংসারে আস্তে আস্তে অশান্তির ছায়া পড়তে লাগল। কারণ হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম থেকেই একটু রাগী স্বভাবের মেয়ে ছিলেন। তাই তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামান্য কথাতেই রেগে আগুন হয়ে যেতেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথায় তেমন কিছু মনে করতেন না, কারণ তিনি জানতেন রাগী মেয়েরা একটু কঠিন স্বভাবের হলেও তাদের ভালোবাসা অত্যন্ত মধুর হয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার রাগের ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কয়েকবার সতর্ক করেছেন, কিন্তু তাতে তেমন কোনো কাজ হয়নি। আল্লাহর রাসূল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কোন ভুলের কারণে তালাক দিয়েছিলেন, যা প্রত্যেকটি মুমিন বান্দা বান্দির জন্য জানা উচিত। তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একদা আল্লাহর রাসূল হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এলেন। সেখানে তিনি দেখলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে নেই, কোনো এক কাজের জন্য বাহিরে গিয়েছেন। তখন আল্লাহর রাসূল একাকী কাটানোর জন্য সেখানে হযরত মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে আনলেন এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিছানায় বসে মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কিছু সময় কাটাতে লাগলেন। ঠিক সেই সময় ঘরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রবেশ করেন। মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজির সঙ্গে তার বিছানায় দেখে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত রেগে যান। স্ত্রী হিসেবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অভিমান করেন। আল্লাহর রাসূল তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভিমান ভাঙানোর জন্য বলেন, হে আমার প্রিয়তমা হাফসা, তুমি যদি চাও আমি আর কখনোই মারিয়ার সঙ্গে মিলিত হব না, তবুও আমি তোমার হাসি মুখ দেখতে চাই। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তবে ঠিক আছে, আপনি আর কখনোই মারিয়ার সঙ্গে মিলিত হতে পারবেন না। তখন আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে হাফসা, তবে আর একটি কথা, তুমি আমাদের এই চুক্তির ব্যাপারে কাউকে কিছু বলবে না। কিন্তু কথায় আছে না, মেয়েরা সব কিছু পারলেও মুখের কথা হজম করতে পারে না। কিছুদিন না যেতেই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে সেই চুক্তির ব্যাপারটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দিলেন। অতঃপর জিবরাইল আলাইহিসসালাম তাহরিমের আয়াত নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলেন।
তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন আপনার হালাল স্ত্রীকে হারাম করেছেন? আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। আর আপনি আপনার স্ত্রীকে যে কথাটি গোপন রাখতে বলেছিলেন, সে তো সেই কথাটি গোপন রাখতে পারেনি। এ কথা বলে জিবরাইল আলাইহিসসালাম চলে গেলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে হাফসা, তুমি কেন আমাদের চুক্তির কথা অন্যের কাছে জানিয়েছ? তুমি আমাকে কথা দিয়েছিলে এ ব্যাপারে কাউকে কিছু বলবে না, কিন্তু তুমি তোমার সেই কথা রাখতে পারোনি। দোয়া করছি আল্লাহ তাআলা যেন তোমার এই ভুলের জন্য তোমাকে ক্ষমা করেন। আরও একটি বর্ণনা অনুযায়ী আল্লাহর রাসূল একদিন আসরের নামাজ শেষ করে জয়নবের ঘরে প্রবেশ করেন। জয়নব নবীজিকে কিছু মধু খেতে দেন। আল্লাহর রাসূল তার প্রিয় খাবার পেয়ে জয়নবের ঘরে একটু বেশি সময় কাটান। এমন ঘটনা দেখে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু ঈর্ষান্বিত হন। তখন তিনি একজন গোয়েন্দা মহিলার মাধ্যমে জানতে পারেন যে মা জয়নব নবীজিকে প্রতিদিন মধু খেতে দেন। সেই মধু পেয়ে আল্লাহর রাসূল জয়নবের ঘরে একটু বেশি সময় কাটান। এমনটা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে একটু হিংসা হয়। সে ভাবে এর একটি বিহিত করতে হবে। অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যান এবং তাকে বলেন, দেখেছ হাফসা, আল্লাহর রাসূল আজকাল জয়নবের ঘরে একটু বেশি সময় কাটাচ্ছেন, এর একটি বিহিত করতে হবে। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাকে কি করতে হবে বলুন? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমাকে তেমন কিছু করতে হবে না। আল্লাহর রাসূল যখন তোমার কাছে আসবে তুমি শুধু বলবে আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসছে, আর বাকিটা আমি দেখে নেব। তারপর দিন আল্লাহর রাসূল আসরের নামাজ আদায় করে জয়নবের ঘরে গেলেন এবং সেখানে মধু পান করে আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি খেয়েছেন? আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ আসছে। আসলে মাগাফির সেই সময়ের একটি নেশা জাতীয় ফল ছিল। তখন আল্লাহর রাসূল বললেন, কই না তো, আমি তো শুধু একটু মধু খেয়েছি। এ কথা বলেই নবীজি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন সেখানেও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, আপনি কি খেয়েছেন? আমার মনে হচ্ছে আপনি মাগাফির ফল খেয়ে এসেছেন। নবীজি বললেন, আমি শুধু জয়নবের ঘরে একটু মধু খেয়েছি। আমার মনে হচ্ছে সেই মধুটি মাগাফির ফুলের মধু। আজ থেকে আমার জন্য মধু হারাম, আমি আর কখনোই মধু পান করব না। নবীজি তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে হাফসা, এই মধু পানের ব্যাপারে তুমি কাউকে কিছু বলবে না, গোপন রাখবে, কারণ এ ব্যাপারে জয়নব জানতে পারলে সে মনে অত্যন্ত কষ্ট পাবে। এই কথা বলেই আল্লাহর রাসূল চলে গেলেন। তার পরদিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে সকল ঘটনা বলে দিলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাহরিমের সেই আয়াতটি নিয়ে হাজির হলেন এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সকল কর্মের কথা জানিয়ে দিলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন আচরণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পেলেন। এক পর্যায়ে তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক তালাক দিলেন। তালাক পেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে বসে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পর জিবরাইল আলাইহিসসালাম নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এমনটা করবেন না। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু রাগী স্বভাবের হলেও সে অত্যন্ত ভালো মানুষ। সে সব সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করেন, এমনকি জান্নাতেও সে আপনার স্ত্রী হবেন। হাফসাকে আবার ঘরে তুলে নিন। অতঃপর আল্লাহর রাসূল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুনরায় ঘরে তুলে নিলেন। আরেকটি বর্ণনা অনুযায়ী একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রীগণ একত্রিত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, এখন তো আপনার কাছে গনিমতের অনেক সম্পদ রয়েছে, আপনি আমাদের জন্য আলাদা এক একটি করে বাড়ি করে দিন। স্ত্রীদের মুখে এমন বিলাসিতার কথা শুনে আল্লাহর রাসূল মনে অত্যন্ত কষ্ট পেলেন। তাই তিনি সকল স্ত্রীদের থেকে এক মাস আলাদা থাকার সিদ্ধান্ত নিলেন। এমনকি তিনি আলাদা একটি ঘরে একাকিত্ব থাকতে শুরু করলেন। এদিকে একদল মুনাফিক চারদিকে বলাবলি করতে লাগল, আল্লাহর রাসূল তার সকল স্ত্রীদেরকে তালাক দিয়েছে। এমন কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর হাবিব, আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন? তখন আল্লাহর রাসূল বললেন, না, আমি তাদের তালাক দিইনি, তবে তারা চাইলে চলে যেতে পারে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত হয়ে সকল মুসল্লিদের উদ্দেশ্যে উচ্চ স্বরে বললেন, শোনো তোমরা, আল্লাহর রাসূল তার স্ত্রীদেরকে তালাক দেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এমন কথা শুনে সকল মুসল্লিরা একটু স্বস্তি ফিরে পেলেন। ওদিকে আল্লাহর রাসূল তার সকল স্ত্রীদেরকে ক্ষমা করে দিয়ে আবারও তাদের সাথে বসবাস করতে লাগলেন।